আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার অনেক ভালো আছি। এখানে যে কভারটি দেখাচ্ছিলাম সেটি অনেক মূল্যবান আমার কাছে। আমার বিয়ের পরে ওই কভারটি আমি নিজে হাতে বানিয়েছিলাম। দিয়ে ওটাতে আমি রং করছিলাম। তো আমি তো রং তেমন একটা জানি না, আর আমার হাজব্যান্ড আর্টিস্ট, তো রঙের অভিজ্ঞতা তার প্রচুর আছে। আমি ওটা আঁকিয়ে রং করে রেখেছিলাম। তো সে রাত্রিবেলায় বাড়ি এসে দেখার পরে ওটা আবার ঠিক করে দিয়েছিল। আমি তো শুধু ওপরে গোলাপি নিচে সবুজ এরকম কালার করে ছেড়ে দিয়েছিলাম। তো সে সুন্দরভাবে এসে আবার রং করে দিয়েছিল। কিছু জামা কাপড় ছিল, তো সেগুলি আমি ভাঁজ করে নিয়েছি। আর এখানে ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। কিছুই না, শুধু একটা রুমাল দিয়ে হালকা করে মুছে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লাগে তো লাইক করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের এই ভিডিওতে আমি আমার ছেলেকে নিয়ে বিকেল থেকে কিভাবে রাত পর্যন্ত সময় কাটাই সেটি একটু দেখানোর চেষ্টা করেছি। তো এখন তো সে ঘুমোচ্ছে। এখানে তো এটি তার বই। এই বইটি অনেক ভালো, এখানে পশু পাখিদের ছবি দেওয়া আছে, তো তাকে চেনানো হয় এই বইটি থেকে। আর এই তো আমার রাজপুত্র উঠে পড়েছে আর শুয়ে শুয়ে ডাক দিচ্ছে, তা তা যা মুখে আসছে শব্দ করছে শুধু শুয়ে শুয়ে। সে এখনও কিছুটা সময় ঘুমোতো, তো আমি লাইট অন করে ঘর গুছোচ্ছি, তো ওই জন্য তার ঘুমটা একটু কম হলো, নাহলে এখনও কিছুক্ষণ ও ঘুমাতো। তো মশারি তুলে নিয়েছি, মশারির মধ্যেই চিল্লা পাল্লা করছিল বেরোনোর জন্যে। এখন সে তার মতো ব্যস্ত আছে। আর এই তো আমি যেই কভারটার কথা বলেছিলাম সেটা মশারি রাখার জন্যই আমি করেছিলাম।
আর ওকে আমি নিচে নামিয়ে দিয়েছি, ওপরে থাকলে আমাকে একটু কাজ করতে দেবে না, নিচে থাকলে সব ওই যে ড্রেসিং টেবিলের ওপরে জিনিস তো আর ঠিক থাকে না, নিচের দিকে যা থাকবে সবটা নিচে ফেলবে, এখানে জিনিস ওখানে রাখবে এরকম। তো আমি একটু কাছ থেকে আপনাদেরকে এই ফুলগুলি দেখাচ্ছি। এই তো আমি শুধু গোলাপি রং, সবুজ রং এরকম করেছিলাম, বাকি এই যে সাদা দিয়ে সুন্দরভাবে ফিনিশিং করা দেখছেন, এটা সে করে দিয়েছে। আর এই তো আমার বিছানার অবস্থা, হুম, কি সুন্দর দেখেন ম্যাজিক হয়ে গেল না? হুম, যদিও ম্যাজিক হয়নি, গুছাতে হয়েছে। আর এই তো এখন আমার গুছানো শেষ। ঘর দেখতেই পাচ্ছেন এখন কি সুন্দর পরিপাটি টিপটাপ, যদিও হয়তো বা কিছুক্ষণ পর এটা আর থাকবে না। তো এখানে সোফাটাও প্রচুর নোংরা হয়েছে, মোছা হয় না, তো আমি এখন এটা মুছে নেব। দেখুন কত ধুলো জমে গেছে। এইসব কাজ এমনই, প্রতিদিন একটু একটু করে যদি মোছা হয়, একটু হাত লাগানো হয়, তো একদম ঝকঝকে পরিষ্কার থাকে। আর একদিন যদি না মোছা হয় তাহলে দেখতেই পাচ্ছেন, আর এমনি রাস্তার ধারে বাড়ি, তো প্রচুর ধুলোবালি এসে পড়ে। আর এখন আমি ওকে নিয়ে ছাদে চলে এসেছি, একটু সবসময় তো ঘরের মধ্যেই থাকে, আর এখানে এমন জায়গা যে পাড়া প্রতিবেশী, পাশের বাড়ির কোনো বাচ্চা, এরকম কোনো সুযোগ সুবিধা কিছুই নাই। তো তাকে নিয়ে আমি এখন ছাদে এসেছি, একটু খোলামেলা জায়গা পাবে, চাই একটু চারিদিকে সবুজের দেখা পাবে। তো এই তো সে তার মতো দৌড়ে বেড়াচ্ছে। পায়ে একটা জুতো দিয়ে দিয়েছি, আলাদাভাবে তার জন্য কোনো জুতো নেওয়া হয়নি। তো রোজার ঈদে তার দাদু তাকে একটা কি বলবো ধুতি, পাঞ্জাবি, জুতো, টুপি সব কিছুর সেট থাকে, তো সেইটা দিয়েছিল। তখন তো সে খুবই ছোট ছিল, তার পায়ে তখন হয়নি। তো যাক এখন কাজে লেগে গেল, সেটা পরিয়ে দিয়েছিলাম, কিন্তু সে কি আর তার পায়ে রাখে? একদম যতবার দিয়ে দিচ্ছি ব্যাস হাঁটার সময় একদম ওটা খুলে যাচ্ছে, আর ওটা পরে ঠিকভাবে হাঁটতেও পারছে না। তো এখানে তারপরে ছাদ থেকে এসেছি, নামাজ পড়ে চাটা খেয়ে এখন ধোয়াধুয়ির কাজে চলে এসেছি। আর মশলার যেই বক্সটা আছে সেটাও নোংরা হয়েছে, তো সেটাও ধুয়ে ফেলবো। দেখুন আবার ম্যাজিক হয়ে গেল। আর এখন রাত্রিবেলায় আমি আমার ছেলেকে যেইভাবে ঘুমের জন্য রেডি করি সেটি শেয়ার করছি। তো আমি ওকে সেটাফিলের ক্রিমটা ইউজ করাই। এটা আমি বলবো না, তার পাপা এটা পছন্দ করে। তো আগে হিমালয় মাখাতাম, তো প্রায় চার সাড়ে চার মাস বয়স যখন, তখন থেকে সেটাফিলটা ইউজ করে। তো এই তো সে ঘুমের জন্যে পুরো রেডি।
আর এখানে সে তাকে পশুর নাম বলছিলাম, ক্যাঙ্গারু কোথায় জিজ্ঞাসা করছি, তো সে এটা আঙুল দিয়ে দেখাচ্ছে। তো মাশাআল্লাহ অনেক অনেক পশুর নাম সে চিনে গেছে, জিজ্ঞাসা করলে দেখাতে পারে। আর এই এই বই আর একটা বই আছে তার, সেখানে টাইগারটা খুব সুন্দরভাবে দেখায়। সেখানে সেই বই টাইগারটা দেখলেই চিনতে পারে, যেহেতু সেই বই থেকেই তাকে দেখানো হয়। এখানে তো এখানেও একবার দেখিয়ে দিলাম, তারপর আবার জিজ্ঞাসা করছি আহনাফ টাইগার কোথায়, তো সে দেখাচ্ছে হাত দিয়ে। আর এখানে এখন এসিটা আমি অন করে দিচ্ছি, সাতাশে রাখবো, আর ফ্যান চলবে ঠিকঠাক, ঘরের ওয়েদারটা সুন্দর থাকবে। আর এখন আমি তাকে এবার ঘুম পাড়িয়ে দেব। তো সে ডাক মানে ডাকছে আ আ করে এরকম দেখাচ্ছে ওটা হাত দিয়ে। তো এই তো আমার ঘুম পাড়ানো শেষ, সে ঘুমিয়ে গেছে এখন। একেবারে সকাল আটটা সাড়ে আটটার সময় উঠবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।